সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। যেনারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হিন্দু ভাইদের জানাই আদাব, অন্যান্য জাতির প্রতি জানাই শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কিছু গাছ ব্যাগে ভরা আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা যেনারা ভাবছেন যে গাছ ক্রয় করবেন, তো তাদের জন্য এটি একটি সঠিক ভিডিও। তো দর্শক বিন্দু, আপনারা যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যেনারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো দর্শক মণ্ডলী, এই যে দেখুন এই লিচু গাছ, এগুলো মূলত বস্তায় ভরা আছে লিচু গাছগুলি। তো এই লিচু গাছের মধ্যে আছে চায়না 3, বোম্বাই, বেদেনা ও আরও বিভিন্ন জাতের লিচু গাছ আছে। তো দর্শক মণ্ডলী, আপনাদের যদি এরকম লিচু গাছ লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন, এগুলো ছাদের জন্য একটু পারফেক্ট গাছ। ছাদে লাগাতে পারবেন, বাগানে লাগাতে পারবেন, বাসায় লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে উপরে অনেক ঝাঁকড়ালো গাছ, একটি গাছ অনেক ঝাঁকড়ালো গাছ, এরকম সবগুলি গাছই হয় ঝাঁকড়ালো। আমাদের কাছে কোনো প্রতারণার ফাঁদে পড়বেন না দর্শক মণ্ডলী। এই যে আরেকটি গাছ দেখুন দর্শক, এই যে এগুলো হচ্ছে 10 ইঞ্চি টবে লাগানো আছে আম গাছ, 12 মাসি কাটিমন আম গাছ 10 ইঞ্চি টবে লাগানো আছে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি গাছ, এগুলো অর্ডারের জন্য তোলা হয়েছে। একজন কুমিল্লা থেকে নেবে, ডেলিভারি অর্ডার দেবো আমরা কুমিল্লাতে, উনি বুকিং করেছেন। তো দর্শক মণ্ডলী, আপনারাও এক্ষুনি বুকিং করতে পারবেন স্ক্রিনের উপর থেকে নাম্বার নিয়ে। দর্শক মণ্ডলী, আপনারা গাছগুলো ছাদে লাগাতে পারবেন, বাগানে লাগাতে পারবেন, বাসায় লাগাতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, আশা করা যায়। এগুলোর ফলন 2 থেকে 2.5 বছরের মধ্যে ইনশাআল্লাহ ফলন আসবে, গ্যারান্টি। 2 থেকে 2.5 বছরের মধ্যে ফলন গ্যারান্টি আসবেই ইনশাআল্লাহ, গ্যারান্টি দিচ্ছি। তো দর্শক মণ্ডলী, এই যে দেখুন, আপনারা ছাদে লাগাতে পারবেন, ছাদের জন্য পারফেক্ট গাছ। আপনারা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা দেশের সব স্থানে এই গাছগুলি পার্সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দর্শক মণ্ডলী, আমরা গাছগুলি অনেক যত্ন করে সাজিয়ে রেখেছি। এগুলো এক ভাই নিবে কুমিল্লা থেকে, উনি অর্ডার করেছেন, কনফার্ম করেছেন। তো দর্শক, আপনারা যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।